So hello everyone, welcome to our new channel mistumampiseries. তো আজকে আমার পতিদেবের বার্থডে, তো সেই হিসেবে আজকে একটু বাড়ি থেকে অল্প বিস্তর খাওয়া দাওয়া চলছে। সো চলো দেখে নেওয়া যাক কী কী খাওয়া দাওয়া।
এখানে হয়েছে পোলাও, আর এখন আর এদিকে হয়েছে ফুলকপির রোস্ট, এগুলো মা করেছে। আর ওখানে হচ্ছে যে মটন মানে হচ্ছে সবে বসানো হয়েছে আর কি। এ দেখো মটনটা সবে বসানো হয়েছে, আর এখন অলমোস্ট হয়ে গেছে মটন।
মটন রান্না হচ্ছে, তেল মটন আলু দাঁড়াও দেখাচ্ছি কি কি হয়েছে। সো হ্যালো, খাওয়া দাওয়া করে আসলাম। আর আমার বরের বার্থডেতে সবই হয়েছে, শুধু শুধু কেক কাটাটা হয়নি, শুধু তার জন্য। আর মেয়েও বলছিল ওর জন্য অরিও কেক খাবে, তো তো এর জন্য ওই তাহলে অরিও বিস্কুটও ছিল ঘরে দুটো, তো এটা দিয়ে একটু ট্রাই করি, ফার্স্ট টাইম করছি ট্রাই। আর ভাবছিলাম যে গতকাল রাতেই করব, কিন্তু আমার মেয়ের না তো জ্বর ছিল বলে আর করা হয়নি। সো that's it, এখনই ট্রাই করি। তো এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট নিয়ে বসে পড়েছি, আর এদিকে আমার মেয়েও এদিকে ওকে আমাকে হেল্প করতে চলে এসেছে।
ভালো লাগে, ভালো লাগে।
তো আমার মেয়ে অর্ধেক ক্রিম খেয়ে নিয়েছে এখান থেকে। সো এর মধ্যে একটু জল দুধ দিচ্ছি।
খাও তো। বাহ, দেখো এই এটা দেখো।
এটা না ভালো করে শুধু মানে করে যেতেই হবে যেতেই হবে, যতক্ষণ এটা না মানে ঠিকঠাক মানে একদম সিল্কি ব্যাপারটা আসবে ততক্ষণ করতেই হবে।
আমি একটু করবো মা, আমি একটু করবো।
চিনিও দিয়ে নিলাম, তো একটু ভালো হ্যাঁ কর।
ভালো লাগছে, সুন্দর।
আমি জানি না এটা খেতে কীরকম ভাবে স্বাদ হবে, কারণ হুম ঠিক আছে উঠেছে।
দেখো কি হয়ে যাচ্ছে।
আমি বলছি এটা কি হচ্ছে, তো এখন আরেকটু নাড়িয়ে
ভালো লাগছে আবার।
ভালো লাগছে, ঠিক আছে করো।
কিভাবে দিই?
এটা জাস্ট দিয়ে একটু ওভেনে দিলেই অলমোস্ট ডান। তো অলমোস্ট আমার রেডি মোল্ড করা। এখন শুধু এখন গ্যাসে দিলেই হবে। এর ভিতরে কেক হচ্ছে, কিন্তু কি হচ্ছে ভগবান জানে। আমার তো এখন ভয় বুকটা টিপ টিপ করছে। ওভেনে তো কেক বসিয়ে এসেছি, এখন আমার ভয় লাগছে যে ওটা আদেও কি খাওয়ার যোগ্য হবে নাকি পুরোটাই যাবে, কারণ ওই বিস্কুট দুটো তো মেয়ের ছিল। তো যাই ওর মানে ওর জন্য নিয়ে এলাম, ওখান থেকে আমি বাবার জন্য কেক বানাবো বলে নিয়ে, যদি বাজে হয় তো গেল। ওই দেখো হাসে।
সরি, তো কী হবে বুঝতে পারছি না, ভীষণ টেনশানে আছি। তো let's see দেখি কী হয়।
এবার আমি না দেখে ফেলে
আবার না দেখে ফেলে তো সারপ্রাইজ থাকবে না, ওর জন্য বলছি আবার না দেখে ফেলে।
বাবা আসলে কিন্তু সরিয়ে দেবো।
হুম, আসলেই সরিয়ে দেবো, ঠিক আছে সরিয়ে দিও।
দেখতে হয়ে এসেছে।
আর এটা আমার চকলেট।
সো এখন দিচ্ছি। হুম, এটা হলে চকলেটটা যে দিয়ে গেছি সেটা। সো প্রবলেম হয়ে গেছে, এইখানে cake গেছে ভেঙে, কিন্তু বেশ ব্যাপারটা ভালো হয়েছে। যাই হোক, ওরকম বর খাবে তো তো ভেঙেই খাবে। তো আমি ভাবছি এখন কী করে হবে সব কিছু ঠিকঠাক, তো সেটাই এখন দেবো। কেক গেল ভেঙে, তো যাই হোক এই দিকে এটা দিয়ে মেল্ট করে নিয়েছি, সো এটাই এখন দেবো যাতে মানে কেমন লাগে দেখতে।
এই যে হলো কেকের মানে ফাইনাল লুক। অনেক কষ্ট করে দু ঘন্টা ধরে করেছি, বাবারে বাবা। আমি তো ভাবলাম যে মনে হয় শেষ রক্ষা হবে না, যাই হোক ভেঙে টাঙার পরে হলে জোগাড় তারপর ভালো লেগেছে।
বাবাকে একটা চোখ বন্ধ করে হ্যাপি বার্থডে বলবে।
ঠিক আছে।
এদিকে ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে গিয়েছি কেক খাওয়াতে। ও তো বোধহয় ভ্যাবাচ্যাকা খেয়েছে এটা কী হচ্ছে। যাই হোক প্রথমে একটু খেলো, তারপর আমাকে এবার ট্রাই করা বললো খেতে, তারপর মেয়েকে তো একটু দিয়েছে, তো বললো যে ভালোই হয়েছে। যাই হোক ভালো হলে কষ্টের ফল ভালো বলে সেটাই অনেক, যদি বাজে বলতো তো হয়ে যেত। যাই হোক এখন মানে আমি আর মেয়ে এখন সেই কেকটা নিয়ে সবাই মিলে খাচ্ছি, খাওয়া দাওয়া হচ্ছে। সো দেখো কেকটা কিন্তু খারাপ হয়নি।
তো এই যে কেক, কেকটা খেতে ভালোই হয়েছে, কিন্তু আমার মেয়ে না বলছে বাজে হয়েছে।
আমি খাবো।
দেখো বাজে হয়েছে বলেছে, এখন দেখো না নিজেই কেটে কেটে খাচ্ছে। বাজে হয়েছে মিনস বলছে যে একটা ইন হচ্ছে একটু মানে মানে চকলেট কেক না, একটু চিটকুটে চিটকুটে লাগে, সেটাই আর কি বলছে। দেখো না নিজেই খাচ্ছে এখন। জ্বর হয়েছে, তার মধ্যে শুয়ে শুয়ে গান করছে, উঠতে পারছে না।